আউমলিকে 71 সালে যে অবস্থান ছিল আজকে আউমলিক যে ক্যারেক্টার যে সাহিত্যিক বৈশিষ্ট্য চলে আজকে আউমলিক তো মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা বড় আজকে আপনারা এই ছাত্র বৈষম্প আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন 17 বছর মানুষের পূঞ্জীবিত খব এই আন্দোলন এমন এক আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটের সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপির সতীর্থরা জেল খেলেছে আসতে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেলখা দিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিউরিতে বিশ্বাস করে এক হলো শত্রু এক হলো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনারের বিরুদ্ধে আরোপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই ভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে